নাকি?
হ্যাঁ, ভাইকে আজকে নায়ক নায়ক লাগতেছে।
আরে ভাই আমি ভাই আমি ভিলেন ভিলেন, হ্যাঁ ভাই ভিলেন হতে চাই, নায়ক হইলে তো গেছে গা, বুঝছেন নি?
ভাই তো সৌদি আরবে এসে নায়ক হয়ে গেছে, বুঝলেন? হ্যাঁ ভাই অনেক টাকা কামাবে, দেশে যেয়ে বিয়ে শাদী করবে।
ফেলে দিই, ঠিক আছে। এত সুন্দর দেখছো, কি সুন্দর লাগছে, হেভি কালার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যাচ্ছি হেঁটে হেঁটে একটা মার্কেটে, নাম হচ্ছে ক্যারি ফোর। তো আমার এই যে নতুন একটা ভাই বাংলাদেশ থেকে আসলো, বাড়ি ঝিনাইদহ, তাকে একটা সিম কিনে দিব আর অ্যাপ শেয়ার কাট করে দিব। এই কারণে যাচ্ছি আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, বাসাতেই কাছেই, তিন চার মিনিট হেঁটে গেলেই সেই মার্কেট। তো কেমন লাগতেছে এখানে এসে সৌদি আরবে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, হ্যাপি লাগছে।
ভালো লাগতেছে? হেভি লাগছে?
জি ভাই,
এবার সিম পাইলে দেশে কথা হওয়া যাবে নাকি?
জি আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কথা কইতে হবে না, আইসি
হ্যাঁ হ্যাঁ, কথা। তারপরে হচ্ছে গিয়ে এটা মানে কাজে জয়েন করতে হবে, অ্যাপ শেয়ার করতে হবে।
আমার অ্যাপস খুলছে হবে, কাজে জয়েন করবো ভাই। তারপরে তো আল্লাহ সবই নসিব ভাই, কাজ কাম তো সবাই দেবেই, এটা আমার দক্ষতা, ঠিক আছে।
হ্যাঁ, নিজের কর্মের উপর নির্ভর করে কাজ হবে, সব রিজিকের মালিক আল্লাহ নাকি?
জি ভাইয়া, সবই আল্লাহ, যা আমার রিজিক যা আছে তাই হবে ভাইয়া।
ইনশাল্লাহ।
এখন
চলো তোমার এবার আমি সিম কিনে দিই আগে।
আচ্ছা চলেন যাই।
তো এখানে হাত দেখার লাল বাতি, আর এখানে টিপ দিতে হয়, টিপ দিলে চালু হয়। এই চালু হয়েছে, আসো। দেখছো, হাঁটার জন্য ইয়ে দিয়ে দিছে, সিগন্যাল দিয়ে দিছে হাঁটার জন্য, রাস্তা থেমে গেছে। এই যে ভাই নতুন আসলো, তাকে নিয়ে আসলাম সিম কিনতে, এই মার্কেট থেকে সিম কিনবো। ভাই কথা তো শুনেন, খুব ভালো লাগে কথা বলতে শুনতে। বলেন, কথা বলেন।
হ্যাঁ ভাই, এই যে আমরা নতুন আইছি তো, আমি মাফি মালুম কিন্তু সাদিক, আপনি আপনার সাথে ঘুরতে আইছি, অনেক ভালো লাগছে। এই জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, হাই রোড।
এই যে এখানে হাইওয়ে রোড, আমরা এখন এই মার্কেটে যাব সিম কিনতে।
আপনারা বিদেশ আসতে কিন্তু ঝামেলা নাই ভাই, আমাদের সাথে আসতে পারছেন, এটা হ্যাপি ভাই। আমি বিদেশ আইছি হ্যাপি নিউজ, ঠিক আছে, কোনো ঝামেলাই নাই, ঠিক আছে ভাই। আপনারাও আসেন, দেখা হবে, কথা হবে, যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এখানে ঢুকো।
ভাই দেশে থাকতে আমার চুল অনেক বড় ছিল, মানে ফিটফাট ছিলাম।
হুম হুম হুম
এখন এখন নতুন আইছি তো, চুলগুলো কেটে ফেলছে না ভালো করে, এই জন্য বুঝছেন।
হুম আসো, এদিকে আসো। চুল কেটে ফেলছো? হ্যাঁ,
হ্যাঁ চুল কেটে ফেলছে না, আবার হইবে কিছুদিন পর, আবার রাখবো নিজের মতন লাইফ।
এই যে অ্যাপ শেয়ার করার জন্য নিয়ে আসলাম, এখানে দাঁড়াও।
ওদের ওদের শেষলে করবো। হ্যাঁ, ওকে। আমরা আব্দুল হাইয়ের অ্যাপ শেয়ার করতে চলে আসলাম। এখানে অ্যাপ শেয়ার করবো এখন, অ্যাপ শেয়ার মেশিন অ্যাপ share করে দিব। এই যে আব্দুল হাইয়ের অ্যাপ শেয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। অ্যাপ অ্যাপ শেয়ার হয়েছে না? হ্যাঁ, এখানে সবাই আসছে অ্যাপ শেয়ার করতে। এই যে আমরা অ্যাপ শেয়ার করে ফেললাম, কেমন নাম্বার অ্যাপ শেয়ার করে দিলাম। অ্যাপ শেয়ার হয়ে গেছে। হ্যাঁ, সিম কিনা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের আব্দুল হাই ভাইকে মার্কেট ঘুরাচ্ছি, সে মার্কেট ঘুরতেছে। কেমন লাগতেছে মার্কেট?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ, সিম কিনে ফেললা, অ্যাপ শেয়ার করে ফেললা।
সোদা
হ্যাঁ, সৌদি আরব ঘোরাঘুরি করলা, আজকে কয়েকটা মার্কেটে ঘুরলা,
ওকে, আজকে প্রচুর ঘুরছি, মানে এত ঘুরি নাই জীবনে, মন করেন আমি এত হাঁটছে আইকে পা ব্যথা হয়ে গেছে ভাই।
পাবো হয়ে গেছে আজকে।
হ্যাঁ ভাই, এত হাঁটতে ভালো নাকি?
হ্যাঁ, বাইক আজকে নায়ক নায়ক লাগতেছে।
আরে ভাই আমি নায়ক না ভাই, আমি ভিলেন, ভিলেন।
ভাই তো সৌদি আরব এসে নায়ক হয়ে গেছে, বুঝলেন? হ্যাঁ,
হ্যাঁ ভাই ভিলেন হতে চাই, নায়ক হইলে তো গেছে গা, বুঝছেন নি?
ভাই অনেক টাকা কামাবে, দেশে যেয়ে বিয়ে শাদী করবে।
বিয়ে করবো তো করবোই, আর আমি শাদি করতে নাই হে, ইসকে বাত है না, বুঝছেন না?
হ্যাঁ, এই যে ভাই এগুলো খাবে, এখানে আসছে, এই যে ভাই এগুলো হান্টার খাবে, হ্যানিক্যান খাবে, বিয়ার খাবে।
বাংলাদেশ ইয়ার কন্টিনিউ। হ্যাঁ হ্যাঁ আমি খাই, মাঝে সাথে খাই এখন একটু।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে খাও। এই যে হ্যানিক্যান, তারপরে হচ্ছে গিয়ে এরিন, হান্টার, তারপরে যে রেড বল, এগুলো খাবা?
হ্যাঁ এগুলো এগুলো খুব সুন্দর, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর, মজা না?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, হ্যাপি।
হ্যাঁ, ভাই দেশে এসে অনেক টাকা পেয়েছে, ভাইকে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন টাকা পয়সা দিয়েছে, অনেক টাকা দিয়েছে।
হ্যাঁ আনা সাদিক মূল প্যাকেজ
সাদিক বছর জিয়াদা।
আচ্ছা
হ্যাঁ, কিনবা নাকি?
মাছ অনেক সুন্দর,
আসো এদিকে আসো,
এই মাছগুলো আমি প্রচুর খাই।
প্রচুর খাও। হ্যাঁ,
হ্যাঁ এগুলো এগুলো ভালো লাগে। বাংলাদেশে কিন্তু নাই, এমন করে বাংলাদেশে রাখে নাই, দেখছো?
এই যে কাঁকড়া,
হ্যাঁ কাঁকড়া খাইছেন? এইটা খাইতে অনেক সুস্বাদু, মানে এই সৌদি আরবে, বাংলাদেশে পাবেন না। এই যে আমার চিংড়া,
এই যে কাঁকড়া।
চিংড়াগুলো অনেক সুন্দর। কাঁকড়া, এই কাঁকড়া আমরা বাংলাদেশে ধরি ফেলে দিই, ঠিক আছে? এত সুন্দর, দেখছো কি সুন্দর লাগছে, হেভি কালার, নীল নীল ভাব, অনেক সুন্দর।
হুম হুম
রেখে দিলাম ভাই, পরে নেওয়া যায় মানে প্যাকেট করে।
হুম,
ওকে।
ঠিক আছে। এই শুটকি মাছ।
হ্যাঁ ছুটকি, হ্যাঁ ছুটকি একটু ভালো ভালো লাগে, দেশে বাড়ি খাইছি, এখন খাই নাই বিদেশে। দেখছো
সাদেক, রাত্রে আস, দিনে আসলা? হ্যাঁ, এখন রাত হয়ে গেছে।
এখন রাত হয়ে গেছে অনেক।
হ্যাঁ, একটা অ্যাপ শেয়ার একটা সিম কিনতে কিনতে রাত হয়ে গেল।
আজকে প্রচুর জার্নি করছি, এত জার্নি আমি করি নাই, কিন্তু কাজ যা হয়েছে ভালো হয়েছে। রাত্রে অনেক সুন্দর দেখা যায় জায়গাগুলো, অনেক অনেক বল চলছে না, অনেক আলো বাতি আছে।
হুম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হালিম খাও তুমি, খাও খাও, মজা আছে, সুন্দর।
আমরা
এই যে আমরা আজকে অনেক ঘোরাঘুরি করলাম, দিনের বেলা বের হইলাম, এখন রাত হয়ে গেছে। আমরা অ্যাপ শেয়ার করলাম, এই ভাইয়ের নতুন আসছে, অ্যাপ শেয়ার করে দিলাম, সিম কিনে দিলাম, এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে ভাড়া চলে যাচ্ছি। তুমি কিছু বলবা?
আজকে অনেক জার্নি করছি ভাই, আমার সাদিক অনেক হেল্প করছে, অনেক ঘুরছি, সিম কিনছি, অ্যাপসেট খুলছি, এখন বাসা মুখে যাচ্ছি, অনেক টায়ার্ড। বাসায় যেয়ে আগামী ভিডিওয় আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন যদি আমাদের ভিডিও ভালো লাগে। আসসালামু আলাইকুম।